তো এদিক দিয়ে এই যে স্যালাইন পুশ করে গেছে, তো ছেলে পাশে, ছেলে তো আপনারা সবাই জানেন ডেঙ্গু হয়েছে। আর এর আগে ভিডিওতে বলছি নূর অসুস্থ, তো ব্লাড পরীক্ষা করে দেখে ডেঙ্গু হয়েছে। আর এদিকে আমাকে স্যালাইন দিছে, যে রক্ত চালান যেটা ওইটা পুশ করছে, তো ওইটাই এসে তো ভাবি একটু মনে শুট করছে, দিয়ে ডাক্তার আমার বাসায় এসে দিয়ে গেছে। তো হসপিটাল দেওয়ার কথা ছিল, হসপিটাল ভালো লাগে না দেখে আমি বাসায় ডাক্তারকে আনছি। তো আপনাদের সাথে বাসায় বসে বসে বয়স দিচ্ছি। তো এই যে এদিক দিয়ে স্যালাইন লাগানো হয়েছে, এই যে স্যালাইন শেষ। তো বাসায় ডাক্তার বলছে হসপিটালে দিতে গিয়ে আমি হসপিটালে দেই নেই, তো বাসায় দেওয়া হচ্ছে যে রক্ত চালান যেটা, এটা দেওয়া হচ্ছে। তো সবাই দোয়া করেন আমার জন্য আর আমার ছেলের জন্য। আমার ছেলের ডেঙ্গু ধরা খাইছে, তো সামনে এসে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও আছি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো। তো এই যে মশারি টানানো, যে শরীরের কি অবস্থা দেখেন। তো আমার এই যে বেলার দেওয়া হচ্ছে দেখেন, এই যে বেলার দেওয়া হচ্ছে রক্ত ছড়ান যেটা, মনে করেন ব্লাডের যে ভিটামিন যে কমে গেছে শরীরে, বুঝতে পারিনি। তো হসপিটালে ভর্তি ছিলাম, হসপিটালে ছিলাম দুই ঘন্টার মতন, চলে আসছি বাসায় ট্রিটমেন্ট করতেছি। আর নূরবাবুরও ডেঙ্গু ধরা খাইছে, আপনারা দোয়া করবেন নূরবাবুর জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সবার কাছে আমার ভিউজ ভাই বোনেদের, যে আমার দর্শকের কাছে আপনারা সবার কাছে দোয়া চাচ্ছি আপনার বোনের জন্য আর নূরের জন্য দোয়া করবেন, যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটা আরও দিতে হবে মনে হয়, আরও চার পাঁচটা দিতে হবে শরীরে। তো এটা পাঁচ দিন পর পর দিতে হয়, এটা এক লাগা দেওয়া যায় না। তো ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কালকে ভিডিও দিচ্ছি, ভিডিওটা আমার অনেক আগে করানো আসলো, সেই ভিডিওটা আমি দিয়েছিলাম আপনাদের মাঝে। আমি অনেক ভিডিওই বানাইতে পারি না, শরীর এত খারাপ, ভিডিও বানাইতে পারতাছি না, তা কীভাবে আপনাদের মাঝে ভিডিও দিব। তো শুয়েছিলাম কতক্ষণ, ভালো লাগতেছে না, পিঠ ব্যথা করে, এই জন্য ওইটা বসছি। তো বলি সামনে এসে আপনাদের সাথে কথা বলি। আর ওদিকটা তো আপনার ভাই অনেক টেনশনে আছে, মনে করেন দুইটা সাইট একসাথে চলতেছে। আপনার ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে না রাত ছাড়া। আর নূরবাবু ইনশাল্লাহ অনেকটাই আগের থেকেই আছে, আপনারা দোয়া করেন। আমি তো বড় মানুষ, আমি কাভার করে নিতে পারবো, আর আমার ছেলেটা তো ডেঙ্গু হয়েছে। তো ঠিক আছে, তো এই যে আমার ছেলে চলে আসছে দেখেন, এই যে নূর ওর এখন গোসল করাই দিছে, শুয়েছিল মশারি টানাই দিছে। আব্বু আব্বু এটা খোলে না মা, ওই যে দেখেন দুষ্টামিটা দেন না, ডাক্তার বলছে পুরো রেস্টে থাকার জন্য। ওই যে মশারি তলে ঢুকবে, দেখছেন, ওই যে শুয়ে রয়েছে। তো ঠিক আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আপনাদের মাঝে ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে আপনারা অপেক্ষা থাকেন আমার ভিডিওর, সেজন্য ভিডিও বানানো হয়েছে। আর ভাবি তো একলা পারতেছে না, মা ওদিক দিয়ে রান্না বাড়া করতেছে আর ভাবি এদিক দিয়ে দেখাশোনা করতেছে। দেখা যায় দুইটা মানুষ একসাথে অসুস্থ হলে দেখা যায় অনেকটাই টাফ ব্যাপার হয়ে যায়। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকে ভিডিওটা। এদিক দিয়ে যে এটা খুললে ফেলাবে এখন, তো ভাবি বলতেছে একটু যাক তারপর খুলি। এদিক দিয়ে দেখেন মেডিসিনের অভাব নাই ছেলের আমার, দেখেন ভালো লাগতেছে না।
কি বাবা, কি ভাল লাগে না? দাঁড়া, আমি একটু মালটার জুস করি,
তো মালটা জুস করে নিয়ে আসেন,
তুমি খাবা? তোমার পিস পিস করে দেই।
মাল খাইলাম একটু
আচ্ছা, তো স্যালাইন খোলার পর খাইও।
স্যালাইন না শেষ হলে তো খাই। তো আপনাদের মাঝে ভিডিও বানাইতে পারেন, আপনারা অপেক্ষা থাকেন, সেজন্য ছোট্ট একটা ভিডিও যাবে। আর আপনারা আমার জন্য আর আমার ছেলের জন্য দোয়া করবেন। তো পরে কথা বলবো। যে ভাবি খুলে ফেলাইছে, আর এই যে দেখেন এটা খুলতে গিয়ে ব্যথা পাওয়া গেছে আল্লাহ। দিয়ে যে নূরকে আনার খাওয়াবে, খাওয়াইতে পারতেছে না, বিরক্ত করে, খুবই কেন কেন হয়ে গেছে গা। মামা আসছে নূরকে দেখার জন্য, ওই যে মশারি টানানো তো, ওই যে মামার শব্দ শোনেন, মশারি তলে ঢুকিয়া দে আর আসছে শুনে বোনের ছেলেকে দেখার জন্য। তো ছেলে আলহামদুলিল্লাহ খাবার যা খাচ্ছে, তো আরও তো খাবার খাওয়া লাগবে, ফল জিনিসটা খাওয়াইতেই পারতেছি না। তো আজকে কোনো অন্য কোনো ভিডিওই দেওয়া হয় না, আমি তো নিজেও একটা অসুস্থ, আর ওর আম্মু ওর যত্ন করতেছে, মনে করেন আমি বসে রয়েছি, ওর দাদি আছে, সবাই আছে। মনে করেন জ্বর কমে গেছে, ওইটা তো যে বেলাটের জিয়াটা এটা আরও বাড়াইতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন নূরবাবুর জন্য, নূরবাবু যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আমি যেন আমি তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বেশি কিছু করলাম না আজকে, স্যালাইন রক্ত স্যালাইন দেওয়া হয়েছে তো শুধু ঘাম, শুধু ঘামের উপরে ঘাম দিতেছে, অনেকটাই খারাপ লাগতেছে শরীর। তো তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।